লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগলে বসুন্ধারা আলোক রশ্মিতে যার হয় উজালা আলোক রশ্মিতে যার হয় উজালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা জোরে বলেন না আর আরেকটু জোর করে বলেন তিনি আমার কমলিওয়াল কামলিওয়াল লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগোলেই বুন্দারা আলো কুরোশ্রীতে যার ভয়ুজাল আলকুরো শ্রীতে যার ভয়ুজাল তিনি আমার বলা কামলি তিনি আমার কমলি কামলি আকুল আী যু ফুল পাখি যার রু অনুরাগী যে ফুলের তালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা লক্ষ তুমি একটি তারা যার লাগি পাগলে বস তারা আলো গুলো স্নে যার ভয়ু জ্বালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা আমার কামলি না যে নাম আছে সব মুমিনে সেরা মানো বুঝিনি সকল যুগে যার হাতে আছে কৌশার পিয়ালা তিনি আবার কামলিওয়ালা কামলিওয়ালা আমার কামলিওয়ালা কামলিওয়ালা লক্ষ তারার মাঝে তুমি একটি তারা যার লাগি পাগলে বস তারা আলোক রশ্মিতে যার হয় জালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা যার পাখি গাই কুহুরবে যার তেমনি নদী বগে কল রবে উতাল সাগর পুরুণিমাল তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা তিনি আমার কমলিওয়ালা কামলিওয়াল লক্ষ তার মাঝে তুমি একটি তারা চার লাগি পাগল নেই বন্ধারা আলো রশ্মৃতে যার জালা তিনি আমার কমলিওয়ালা কামলিওয়াল